সাউথ আফ্রিকাকে পঞ্চাশ রানে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চলে গেল নিউজিল্যান্ড। ফাইনালে নিউজিল্যান্ডের প্রতিপক্ষ Bharat. David Miller, killer Miller, David Miller century করেও পরাজিত দলে থাকতে হলো। ডেভিড মিলার একটা দুর্দান্ত সেঞ্চুরি করলো, হেরে বসা ম্যাচেও শেষ পর্যন্ত লড়াই করে সেঞ্চুরির দেখা পাইল ডেভিড মিলার। সাউথ আফ্রিকার যখন নয় উইকেট চলে যায় তখন ডেভিড মিলারের রান ছিল ছেচল্লিশ, ফিফটি করতে পারেনি, তখন নয় উইকেট চলে গেছে, সেই প্লেয়ার করলো শেষ পর্যন্ত সেঞ্চুরি। লাস্ট জুটিতে লুঙ্গি এঙ্গিডিকে নিয়ে ছাপ্পান্ন রান স্কোরবোর্ডে জমা করলো ডেভিড মিলার, তার মধ্যে চুয়ান্ন রানই ডেভিড মিলারের। সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসে যখন মাত্র তিন ওভার বাকি আছে তখন ডেভিড মিলারের রান ছিল বাহান্ন, মানে যদি সেঞ্চুরি করতে চায় তিন ওভারে নিতে হবে আটচল্লিশ রান, লাস্ট ছয় বলে নিতে হবে আঠারো রান, মানে উনপঞ্চাশ ওভার শেষে ডেভিড মিলারের রান ছিল বিরাশি, সেখান থেকেও সেঞ্চুরি করলো। দুই বলে দরকার আট, লাস্ট বলে দরকার দুই, হয়ে গেছে, সেঞ্চুরি করে ফেলছে ডেভিড মিলার। তিনশো তেষট্টি রানের পাহাড় সম টার্গেট তাড়া করতে নেমে সাউথ আফ্রিকা যে প্রথম দিকে খুব খারাপ করছে তা কিন্তু নয়। হ্যাঁ, তাদের ফর্মে থাকা রিকেলটন আউট হয়ে গেছে, কিন্তু টেম্বা বাভুমা এবং ভ্যান্ডার দুসেন কিন্তু একটা শত রানের পার্টনারশিপ করছে, দুজনই কিন্তু হাফ সেঞ্চুরির দেখা পাইছে। দলীয় ক্যাপ্টেন টেম্বাকে আউট করলো নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার, টেম্বার সঙ্গী ভ্যান্ডার দুসেনকে আউট করলো স্যান্টনার। এই পাহাড়সম টার্গেট তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার যাকে বেশি প্রয়োজন ছিল হেনরিক ক্লাসেন, বিধ্বংসী হেনরিক ক্লাসেন, তাকে আউট করলো এই মিচেল স্যান্টনার। সাউথ আফ্রিকার রানটা যখন একশো ষাট রান ছিল তখন দুই উইকেট ছিল মাত্র, সেই রানটা দুইশো আঠারো চাইতে সাউথ আফ্রিকার উইকেট চলে গেল আটটা, মানে বাকি আটান্ন রান করতে ছয় ছয়টা উইকেট চলে গেল তাদের, মানে সেখানেই তারা ম্যাচ থেকে ছিটকে গেল। তেষট্টি বলে তখন দরকার একশো চল্লিশেরও বেশি, তিনশো তেষট্টি রান টার্গেট, দুইশো আঠারো রানে আপনি যখন আট উইকেট হারাবেন তখন আর ম্যাচের কী বাকি থাকে বলেন। সেই জায়গায় এক প্রান্তে আগলে ছিলেন ডেভিড মিলার। ডেভিড মিলার রাবাডাকে নিয়ে আটত্রিশ রান একটা পার্টনারশিপ করলো এবং নয় নম্বর উইকেটটাও যখন চলে গেল, রাবাদা যখন আউট হয়ে গেল, তখন লুঙ্গি এঙ্গিডি নাম লুঙ্গি এঙ্গিডিকে নিয়ে ছাপ্পান্ন রানের একটা পার্টনারশিপ করলো, তার মধ্যে চুয়ান্ন রানই ডেভিড মিলারের, এবং শেষ পর্যন্ত হেরে গিয়েও সেঞ্চুরির দেখা পাইল, শেষ বলে গিয়ে সেঞ্চুরির দেখা পাইল ডেভিড মিলার। এর আগে নিউজিল্যান্ডের এই যে পাহাড়সম রানটা করলো দুই সেঞ্চুরিতে, রাচিন রবীন্দ্র এবং কেন উইলিয়ামসন। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিল কিউই কাপ্তান মিচেল স্যান্টনার। লাহোরে খেলা বড় রান হবে, টস জিতে ব্যাটই নিবে। সাউথ আফ্রিকা জিতলেও সম্ভবত টস জিতে ব্যাটই নিত। রাচিন রবীন্দ্র ওপেনিংয়ে নেমে এক দুর্দান্ত একটা সেঞ্চুরি করলো। এই টুর্নামেন্টে, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার দ্বিতীয় সেঞ্চুরি। রাচিন রবীন্দ্র মানে সেঞ্চুরি করার জন্য আইসিসি ইভেন্টগুলোকেই বেছে নেয়। তার পাঁচটা সেঞ্চুরির পাঁচটা আইসিসি ইভেন্টে, ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরি করলো এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ডেবু ম্যাচেও কিন্তু সেঞ্চুরি পাইছিল বাংলাদেশের বিপক্ষে এবং ওয়ার্ল্ড কাপের ডেবু ম্যাচেও কিন্তু সেঞ্চুরি পাইছিল সে। একশো আট রান করে আউট হয়ে যায় এবং কেন উইলিয়ামসনও কিন্তু সেঞ্চুরি পাইছে আজকে। কেন উইলিয়ামসন এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম দুই ম্যাচে কিন্তু খারাপ করছে। তৃতীয় ম্যাচে ভারতের বিপক্ষে দুবাইতে একাশি রানের একটা ইনিংস খেলার পর আজকে কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে, semifinal match এ সেঞ্চুরির দেখা পেল কেন উইলিয়ামসন এবং ড্রেল মিচেল উনপঞ্চাশ করলো এবং শেষ দিকে ঝড়ো ইনিংসে উনপঞ্চাশ রানে not out থাকলো গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপসের কাজে এটা, গ্লেন ফিলিপস আসবে, ধামধাম পিটাবে, চার ছক্কা মারবে। নিউজিল্যান্ডের রানটা যদি তিনশো হওয়ার কথা সেই রানটা তিনশো তিরিশে নিয়ে যাবে, তিনশো তিরিশ হওয়ার কথা সাড়ে তিনশোতে নিয়ে যাবে। গ্লেন ফিলিপসের কাজে এটা এবং আজকেও করলো।
রানটা তিনশো বাষট্টিতে নিয়ে গেল নিউজিল্যান্ডের। তিনশো বাষট্টি করার পর ব্যাটিং সাইড অবশ্যই ফেভারিট থাকে এবং নিউজিল্যান্ড ফেভারিট হিসেবে জিতে গেল। এখন বিমান ধরতে হবে দুবাইয়ের, দুবাইতে ভারতের বিপক্ষে খেলা আগামী নয় তারিখ। দেখা যাক কে জিতে ফাইনালে। আজকে রাচিন রবীন্দ্রর সেঞ্চুরিটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। কেন উইলিয়ামসনের সেঞ্চুরিটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ডেভিড মিলারের সেঞ্চুরিটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। অভিনন্দন Black Caps, bad luck South Africa, bad luck David Miller.